মকর সংক্রান্তির আগেই ভাদোদরার আকাশে রং বেরঙের ঘুড়ির মেলা। চলতি বছরের 7ই জানুয়ারি আহমেদাবাদে আন্তর্জাতিক ঘুড়ি উৎসবের সূচনা করেছেন গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। প্রতি বছরই বছরের এই সময়টা ঘুড়ি উৎসবে মেতে ওঠেন গুজরাটবাসী। 7 দিনব্যাপী এই উৎসব গুজরাটের কাছে একটি বিশেষ পার্বণ। এবছরেও ঘুড়ি উৎসবে অংশ নিয়েছে 54টি দেশ। 8 তারিখ থেকে ভাদোদরার নবলক্ষ্মী মাঠে এই উৎসবের আয়োজন করা হয়েছে গুজরাট ট্যুরিজমের তরফে। মকর সংক্রান্তি অর্থাৎ উত্তরায়ণের মধ্যে দিয়ে শীতের শেষ এবং গ্রীষ্মের শুরু। কথিত আছে উত্তরায়ণ দেবতাদের নিদ্রাভঙ্গের সময়। এই বিশেষ সময়টি উদযাপনে গুজরাটের ঢল নামে মানুষের। ঘুড়ি ওড়ানোর আনন্দে মেতে ওঠেন পৃথিবীর নানা প্রান্তের মানুষ।